প্রথম থেকে আমি যেটা বলছি যে পিনাকিদার কিছু অ্যাক্টিভিটিস এই মুহূর্তে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিকে কিন্তু আরও বিগড়ে দিচ্ছে বিশেষ করে তিনি মুসলমানদের প্রতি যথেষ্ট পজিটিভ ধারণা রাখেন বা তিনি তার যে ভিডিও বার্তাগুলা সেখানেও তিনি যথেষ্ট পজিটিভ বক্তব্য দিলেও আমার মনে হয় আমি গতকালকেও বলেছি আজকে আবারও বলি প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে পিনাকিদা যেই কর্মসূচি ঘোষণা করেছেন এটা তিনি করতেই পারেন কিন্তু এখানে আলেম সম্প্রদায়কে ডাক দেওয়া গরু জিয়াফতের উদ্দেশ্যে দেওয়া এই দুইটা জিনিস এই মুহূর্তে কোথাও না কোথাও অনেকটা সাংঘর্ষিক অবস্থান তৈরি করছে এর পাশাপাশি ওনারা এই যে পরিস্থিতি তৈরি করছেন সরকারে যারা আছেন তাদেরকে কি পরিমাণ ঝামেলায় ফেলছে তাই না এখন এমনিতে রাষ্ট্রের ঝামেলা শেষ নাই কিন্তু এই মুহূর্তে প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে গতকালকে থেকে যে কর্মসূচি চলমান রয়েছে রাজশাহী এবং বিভিন্ন জায়গায় প্রথম আলোর যে অফিস ভাঙচুর হয়েছে এই বিষয়গুলো নিয়ে সরকারের খুবই প্রধান দুইজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা সরি আসিফ এবং নাহিদ কঠোর হুশিয়ারি বার্তা দিয়েছে কিন্তু খুবই শক্তভাবে বিষয়টাকে ডিল করা হবে গতকালকে সেখানে লাঠিচার্য করা হয়েছে কিন্তু আজকে আরো কড় অবস্থান নিচ্ছে সেনাবাহিনী বিজিবি আমাদের পুলিশ থেকে শুরু করে কারণ সরকার হার্ড লাইনে যাবে এখন যদি মামলার কথাই বলা হচ্ছে যে অ্যাকশনে যাবে তাহলে তো প্রথম অ্যাকশন পিনাকির বিরুদ্ধে হবে সাংবাদিক হিলিয়াসের বিরুদ্ধে হবে তাই না কারণ কি তাদের নির্দেশেই বা হুকুমেই কিন্তু এই মুহূর্তে ঘটছে তবে প্রথম আলো বা ডেইলি স্টারের সামনে এই যে কর্মসূচি সেগুলো ঘিরে সরকার খুবই ঝামেলা পোহাচ্ছে বহির্বিশ্বেও বা বিভিন্ন ইস্যুতে তো এখন তিন কলেজের সংঘাত থেকে শুরু করে সকল কিছু মিলিয়ে গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে এ নিয়ে আমাদের নাহিদ ইসলাম তিনি একটা বক্তব্য দিয়েছেন যে এই যে পরিস্থিতি বা এই যে উদ্ভূত সিচুয়েশন গণমাধ্যমকে টার্গেট করা গণমাধ্যমে আক্রমণ চালানো এগুলোর ব্যাপারে সরকার হার্ড যাবে কোন ধরনের কোন অভিযানগুলো চালিয়েছেন আপনাদেরকে গ্রেপ্তার করার ঘোষণা দিয়েছে সরকার আই মিনস উপদেষ্টা আসিফ এবং নাহিদ কিন্তু বলেছে সিসিটিভি ফুটেজ দেখে গণমাধ্যমের ক্যামেরায় থাকা ফুটেজ দেখে মোবাইলে ধারণকৃত ফুটেজ দেখে যারা যারাই প্রথম আলোর বিভিন্ন অফিসে চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে তো তাদেরকে জামিন নিশ্চয় সেটা সমস্যা না কিন্তু আমি যেই কারণে এই কথাটা বলছি দুইটা ঝামেলা তো তো হচ্ছে এক ধরেন গত ঘন্টা ছাত্রদের যে কলেজের ইস্যুগুলা সারা বাংলাদেশ তোলপাড় ছিল তো মাঝখানে আবার প্রথম আলোর ইস্যুটা সেখানে আমরা দেখছি যে প্রথম আলোর যতগুলো অফিস ভাঙ্গা হচ্ছে নারায় তাকবির আল্লাহ আকবর ওয়াই এখানে পিনাকিদার একটা ভূমিকা আছে তিনি বারবার বলছিলেন মানে আলেম সম্প্রদায় এমনকি মাদ্রাসার শিক্ষার্থীদের কথা তো আমার মনে হয় যে তিনি এই ডাকটা দেন আর আপনারা যারা এসব ঘটনা করেন প্রতিবাদ করেন সমাবেশ করেন কিন্তু মানে টুপি পাঞ্জাবি পরে গিয়ে স্লোগান দেওয়ার এখনো দরকার নাই এগুলাতে বাংলাদেশের ইস্যুটা আপনারা নিজেদের জন্য কিন্তু নিজেরা কঠিন করে ফেলবেন কারণ আমরা এখন যেই ভৌগোলিক অবস্থানে বসবাস করছি এই বিষয়গুলা কিন্তু খুবই নেগেটিভ একটা অবস্থান তৈরি হবে এই অনু সরকারের উপর চাপ প্রয়োগ হচ্ছে যার কারণে বিনাকিদার এই কর্মসূচি গরু জিয়াফত কর্মসূচিটা ওনার তিনি প্রথম আলো এবং ডেলি স্টোরের বিরুদ্ধে তার যে অভিযান চলছে বা সাংবাদিক ইলিয়াস তারও যে অভিযান চলছে সেই অভিযানের পার্ট হচ্ছে এটা কিন্তু গতকাল গ্রেপ্তার হয়েছে আজকে আরো হার্ডলাইনে পুলিশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ওদিকে আমাদের যারা প্রটেস্টর আছেন তারা আরো ভূমিকা রাখবেন বলে ঘোষণা দিচ্ছেন বিভিন্ন জায়গায় এই যে অস্থিরতা এই মুহূর্তে নতুন করে অস্থিরতা তৈরির বিষয়টা নিয়ে আমার মনে হয় যে কোনো কারণ নেই আর এটা নিয়ে আপনারা জানেন যে অলরেডি অনেকেই কিন্তু বিষয়গুলো নিয়ে সমালোচনা করছেন যে গরু জিয়াফত কর্মসূচি প্লাস মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আহ্বান করে নারায় তাকবির স্লোগান ব্যবহার করানো এটা আসলে কতটুকু যৌক্তিক বা মানে সম্মত আর সরকার এখন যে হার্ডলাইনে যাচ্ছে যাদেরকে গ্রেপ্তার করছে ফুটেজ দেখা দেখা তো সেক্ষেত্রে কি আহ পিনাকি দ্বারাও গ্রেপ্তার করা হবে সাংবাদিক ইলাসকে গ্রেফতার করা হবে হুকুমের আসামি হিসাবে এটা করতে পারবে না কিন্তু আমি দেখেন বলি যে বাংলাদেশকে ভারতের করা তোলা নেওয়ার জন্য আমাদের গণমাধ্যমের ভূমিকা সবসময় ছিল এখনো আছে ভবিষ্যতেও থাকবে এগুলা নতুন না কিন্তু রাইট নাও যে দেশে কোনো আন্দোলন নেই সবকিছু শান্ত দেন হয়তো একটা কর্মসূচি এটাতে খুব বেশি বড় কিছু ঝামেলা হইতো না কিন্তু এখন দেখেন চার দিক থেকে চিন্ময়কে গ্রেপ্তার নিয়ে ঘটনা ওদিক দিয়ে প্রথম আলোর ঘটনা ওদিক দিয়ে ভাই এক এক ঘটনা মানে মানুষ তো বিরক্ত লেভেলে তো পিনাকি তার উদ্দেশ্যে বলবো যে আপনি একটু আরো কয়েকটা দিন যাক প্রয়োজনে আপনার যারা অনুসারী ফ্যান ফলোয়ার আছে গরু খাসি সবই খাওয়াই তবে ডাকটা দিয়ে অন্যভাবে আহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে না আপনি যথেষ্ট পজিটিভ সবার প্রতি সেটা আমরা জানি আপনি কথায় কথায় আলহামদুলিল্লাহ বা মাসাল অনেক কথাই বলেন খোদাতে হয়তো অনেক বিশ্বাসও করেন সবকিছু মিলিয়ে বাট আপনার এই অনুসারীদেরকে এই মুহূর্তে যদি না থামান তাহলে সরকার হার্ড লেনে যাবে আর মামলা ডামলা হয়তো আপনার আপনাদের বিরুদ্ধে কোনো মামলা হয় কিনা না এমনি তো মামলার অভাব নাই যদি এগুলো কোনো ভ্যালু পাবে না বাট তারপরেও সাধারণ মানুষ তো এখানে ঝামেলায় পড়ছে দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়